মামা নানাদের অনেক জোরাজুরির পরেও থাকতে রাজি হলো না জাংকুক। তে দূরে দাঁড়িয়ে দেখছে সব, তার কিছু বলার নেই। লোকটা তাকে সঙ্গে নেবে মানে নেবেই, তের কোনো কথাই সে শুনবে না। গাড়িতে তের লাগেজ রাখা হলো। গ্রামীণ রাস্তা পেরিয়ে শহরের সড়কে উঠেছে গাড়িটা। তের মুখে কোনো কথা নেই। জাংকুক মাঝে বেশ কিছু কথা বললেও তে উত্তর করেনি। তেদের বাড়ির সামনে এসে গাড়ি এসে থামতেই তে বাক্য বিনিময় না করে গাড়িতে নামতে নিলে জাংকুক খপ করে মেয়েটার হাত ধরে ফেলে। এত রাগে না হৃদয়হরণী, তাকাও একটু আমার দিকে। তে নিজের গম্ভীর চোখ মেলে তাকালো জাংকুকের দিকে। উফ, এই চাহনি, আম ফিনিশ ডার্লিং। ঢং না করে ছাড়ুন, বাড়ির সামনে আমরা। আমার গাড়ির জানালাতে লাগানো ব্ল্যাক শেড, কিস থেকে শুরু করে করলেও কেউ দেখতে পাবে না। তের কান থেকে যেন গরম ধোঁয়া নির্গত হলো এবার। জাংকুকের লাগাম ছাড়া ঠোঁট কাটা কথা শুনে লজ্জায় আটকে ওঠে মেয়েটা। বড় বড় চোখ করে তাকিয়ে রইল জাংকুকের দিকে। ছেলেটার এই রূপ শুধুই তার জন্য। কি খতরনাক কথাবার্তা, ভাবা যায়। তে নিজেকে ছাড়িয়ে নিতে চাইলো কিন্তু পারলো না। কোনো উপায় না পেয়ে তে হুট করে করে বসে এক অদ্ভুত কাজ, সোজা কামড় বসিয়ে দেয় জাংকুকের ঘাড়ে। কি করলে এটা? আল্লাহ তে, তুমি মানুষ না ভ্যাম্পায়ার? মানুষ, তাই এখনো বেঁচে আছেন। ভ্যাম্পায়ার হলে এতক্ষণ আপনি। You are such a naughty girl. আমি ভাবতাম তুমি চুপচাপ একটা মেয়ে। আমিও ভাবতাম আপনি ভদ্র একটা ছেলে। তাই? তাহলে তো ঠিকই জানো, আমি তো ভদ্রই, ভদ্র না ছাই। তা ম্যাডাম, আপনার সাথে কি অভদ্রতামি করেছি? করেননি? কাল তো ট্রেলার ছিল, ফুল পিকচার এখনো শুরুই করলাম না। অভদ্রতামি দেখেছো কি তুমি? বলে তের অধরে অধর মেলালো। একদম পারফেক্ট কায়দায় ঠোঁটের যুগলবন্দি হলো বেশ কিছু সময়। শেষে শব্দ করে চুমু এঁকে ছাড়লো। মেয়েটার গালে হাত রেখে স্লাইড করে আদর মিশিয়ে বলল, টেক কেয়ার, যাও, আপনি নিজের খেয়াল রাখবেন। শেষ একটা হাঁক করে বেরিয়ে গেল তে। বাড়ির মধ্যে প্রবেশ করা পর্যন্ত জাংকুক দাঁড়িয়ে রইল। এদিকে তেকে দেখি তার বাবা মা অবাক। তে জাংকুকের সাথে এসেছে বলে নিজের রুমে চলে গেল। সে ভীষণ ক্লান্ত। কাল রাতে জাংকুকের বদমাশিতে ভালো করে ঘুমাতেও পারেনি সে, তাই এখন একটা লম্বা ঘুম দরকার। রুমের বিছানায় বসে রাত 9টার কাছাকাছি সময় ঘুরতে। না সে সোশ্যাল মিডিয়া দেখছে আর না সে দেখছে টিভি। নানা নিউজ চ্যানেলে খবর দিয়ে চলেছে এবার এমপি পদে। সে শুধু মনে মনে দোয়া করে যাচ্ছে জাংকুকের স্বপ্ন পূরণের দোয়া। থাক না কিছু অপছন্দের জিনিস দোয়ার তালিকায়, নিজের স্বামীর তো সেটা পছন্দের। তে শুকনো ঢোক গিলে কাপা হাতে ফোন নিল। জাংকুকের নাম্বার ডায়াল করার আগেই কটু শব্দে ফোন বেজে উঠল। এমপি জিয়ন জাংকুক তার একমাত্র আদরের বউকে সালাম জানায়। আসসালামু আলাইকুম, আমি মিসেস জিয়ন তাইয়াং তার একমাত্র আদরের বরকে অভিনন্দন জানাই। এই এমপি মহাশয় তার স্ত্রীর জন্য কি করতে পারে? স্ত্রীর একটাই চাওয়া, তার বরকে নিজের চোখের সামনে দেখা। দেখতে চাই আপনাকে, আসুন জাংকুক। জাংকুকের হৃদয় ছটফট করে উঠল। গত 11 দিনের বেশি হলো সে তেকে দেখে না। এতদিন ঠিকভাবে কথা বলার সুযোগ হয়নি তার। রাজধানীতে তার অবস্থান এখন। এর ডাকে সাড়া না দিয়ে থাকতে পারছে না সে।
যে করেই হোক তাকে ব্যাক করতে হবে। শপথ নেওয়ার সময় অবশ্যই আবার ফিরে আসবে। আমি আসছি জান। সুগা আজ রাতের ফ্লাইটে টিকিট কেটে দেয় জাংকুককে, তার 12টার ফ্লাইট। এই খবর আর জাংকুক থেকে দিল না। ব্যাগ প্যাক করে চললো এয়ারপোর্টের উদ্দেশ্যে। মিড নাইট 3টা হবে হয়তো। কর্নিং বেল বাজতেই ধরফর করে উঠলো তের মা। এত রাতে কে এলো? মেন দরজা খুলতে সামনে দেখলো জাংকুককে। যে হোক জামাইকে জড়িয়ে ধরে অভিনন্দন জানায়। জাংকুকও হাসি মুখে তা গ্রহণ করে। যাও বাবা, উপরে গিয়ে আরাম করো, সকালে দেখা হবে তাহলে। জি আব্বু, গুড নাইট। দরজা হালকা করে ঠেলতেই তা খুলে গেল। জাংকুক চাপা কদমে রুমে প্রবেশ করে বিছানার দিকে তাকাতেই দেখলো তার ঘুমন্ত প্রেয়সীকে। শরীরে চাপানো মোটা কম্বল, চুলগুলো এলোমেলো হয়ে স্থান নিয়েছে তের গালে। জাংকুক মুগ্ধতার মতো তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর দরজা লক করে বসলো বিছানা। আলতো আঙুল ছুঁয়ে চুলগুলো সরিয়ে দিল, তাতে কেঁপে উঠল তে। পেরোলো মিনিট খানেক। জাংকুক রুদ্ধ শ্বাস ছেড়ে ওয়াশরুমে আগে ফ্রেশ হয়ে এলো। আধো আলো অন্ধকার রুমে জাংকুকের পায়ে লাগলো ফ্লাওয়ার বাস। সেটি পড়ে যেতেই আওয়াজ হলো। জাংকুক তড়িঘড়ি করে সেই ফ্লাওয়ার বাসটি তুলে আবার নিজের জায়গায় রাখলো। মাথা তুলে বিছানার দিকে তাকাতেই দেখতে পেল তে উঠে বসেছে। ভয়ে হাঁপাচ্ছে মেয়েটা। এত রাতে নিস্তব্ধ রুমে একটু শব্দ পেয়ে যে কেউই ভয় পাবে। তে বিশ্বাস করতে পারছে না মানুষটা তার সামনে। যখন বুঝলো এটা তার কল্পনা নয়, তখনই বিছানা থেকে লাফিয়ে নেমে হামলে পড়লো জাংকুকের বুকে। কাঁদে কেন আমার বউটা? আপনি আসবেন আমায় বলেননি কেন? সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তো, কিন্তু কি জানতাম সারপ্রাইজের বদলে এরকম ছিটকাদুনের রূপ দেখবো? একে তো আমার ভয় দেখালেন, তার উপর আমার অপমান করা হচ্ছে। তোমার তো সাহস মন্দ নয়, এমপিকে মারছো, এর শাস্তি কত কঠিন হবে জানো? এমপি আপনি পার্লামেন্টে, আমার কাছে আপনি আমার মিস্টার অভদ্র। তাহলে তো একটু অভদ্রতামি করতে হয়। কিছু খেয়েছেন? আনবো কিছু? এড়িয়ে যাচ্ছ? এড়িয়ে কি যাব? আমার অনুভূতি, আমার আকাঙ্ক্ষা অনুষ্ঠান করে নিয়ে যাচ্ছি না বলে এত কঠোর শাস্তি দিবে আমায়? এমন কিছুই না, তোমার এক বলাতে এসে পড়লাম, আমার বলাতে আমার হবে তে। আপনার রেস্ট প্রয়োজন, আমার তোমাকে প্রয়োজন। এত ধৈর্য দেখাচ্ছি বলে আমার ধৈর্যের এরকম ফায়দা লুটতে পারো না তে। কি বলতে চাইছেন? কি বলতে চাইছি তুমি বোঝো না? নাকি সব বোঝো? আমার পড়াতে ভালো লাগে। ধৈর্যের ফল মিষ্টি হয়, আর মিষ্টি চাই না, আমার ডায়াবেটিস হয়ে যাচ্ছে, আমার ধৈর্যের বাঁধন ভেঙে গেছে। কি বলবে ভেবে পেল না। অনেকদিন ধরেই এই বিষয়তে এড়িয়ে গেছে, কিন্তু আর এড়িয়ে যেতে পারছে না। জাংকুকের আকুতি ভরা কণ্ঠ তেকে গলিয়ে দিচ্ছে। তারপর আজ জাংকুকের খুশির দিন। এই দিনে মোটেও তাকে ফিরিয়ে দিতে মন চাইছে না তে। তে উপায় না পেয়ে জাংকুকের বুকে মুখ গুজে দিল। এতেই যা বোঝার বুঝলো জাংকুক। ঠোঁটে হাসির আবরণ ফুটে উঠল। আমার জান। এক হাত তের কোমর সামান্য শূন্য তুলে দখল করে মেয়েটির অধর। তে খামছে ধরে জাংকুকের ঘাড় কাঁধ। ঠোঁটের পীড়নেতে ছটফট করে উঠতে জাংকুক সোজা যায় বেডের দিকে। নাজুক কাপড়ে পিঠ থেকে যায় বিছানায়। তে কাঁপতে শুরু করলো প্রবল। পরপর কি হতে চলেছে ভেবেই তার আত্মা শুকিয়ে গেল। জাংকুক পাঞ্জাবি খুলে ফ্লোরে ফেলে। অতঃপর আবার মেয়েটার অধর সুধা পানে মগ্ন হয়। কামিজের ফালি হতে হাতে প্রবেশ ঘটায়। বেদনাদায়ক চুমুনে যখন তে কাহিল তখনই মাথা তুলে তাকালো জাংকুক। ফুলে ওঠা অধরে আঙুল ছুঁয়ে বলল, পেইন হচ্ছে? হুম, যা হবে সবটাই অতিরিক্ত নর্মাল, তুমি জানো। তাহলে পুরোটা আমি জানাচ্ছি। শ্বাস আটকে রেখেছো কেন? Take a deep breath. ভয় করছে? ভয় নেই, মিনমিন করে কিছু বলতে জাংকুক মেয়েটার কানের কাছে ফিস ফিস করে কিছু বলে। তে থমকে গেল। জাংকুকের বুকে ধাক্কা দিতেই, নো নো নো, ধাক্কা দিয়ে লাভ নেই, শিয়ালের কাছে মুরগি জমা হয় না মিসেস। জাংকুক মেয়েটার মেলি গলদেশে মুখ ডোবালে তে চোখ মুখ খিচিয়ে ধরে। দাঁতে সূচ ফোটার সাথে সাথেই মেয়েটা চোয়াল শক্ত করে চেপে ধরে। জাংকুক ধীরে ধীরে উন্মাদে পরিণত হলো। হাতের ছোঁয়া হয় কঠিন। এই যেন অন্যরকম জাংকুক, যে পারে শুধু ভালোবাসতে। মাতাল জাংকুককে সামলাতে বেশ বেগ পোহাতে হলো চিকন থেকে, তাও সবটা সামলালো। মাতোয়ারা জাংকুকের যন্ত্রণাদায়ক ভালোবাসা গ্রহণ করতে গিয়ে বইল অশ্রুজল। ঠোঁট কেঁপে কাঁদলো মেয়েটা। কতক্ষণই প্রেম প্রেম খেলা চললো তা হাতে গোনার বাহিরে। প্রহরের হিসেব কষা নিষেধ। ধুকরে কাঁদছে তে। তখন ঘড়িতে বাজে 4:30। ভোর হতে এখনো দেরি, শীতে সকাল হতে সময় না। জাংকুকের চোখ মাত্র বুঝে এসেছিল, কিন্তু এর কান্নায় ঘাবড়ে উঠে ছেলেটা। তড়িৎ গতিতে ফিরে তাকায় মেয়েটার দিকে। মেয়েটা কমফোর্টারের ভিতরে মাথা লুকিয়ে কাঁদছে। ব্যথা হচ্ছে? মিথ্যুক, আপনি বলেছিলেন থেমে যাবে। সে সময় কি মাথা ঠিক থাকে তে? বললেই কি থেমে যাওয়া যায় নাকি? ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। তোমার যেরকম ফিল হচ্ছে এটা খুব স্বাভাবিক তে। আমি আপনাকে থামিতে বলেছিলাম। সিংহের কাছে মাংস দিয়ে বলে খাবে না, সেটা কি সম্ভব তে? আর আজ নয় কাল তো এরকমটা হতোই। প্লিজ একটু বোঝো তে, একটু বোঝো। ওষুধটা খেয়ে ঘুমাবে। তে কোনো রকম ওষুধটা খেয়ে নেয়। পরপর দুটো ওষুধ খেয়ে তে একদম ঝিমিয়ে গেল। জাঙ্কুক কোলে তুলে তাকে বিছানায় শুয়ে দিয়ে নিজে তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। একটা সময় ঘুমে আচ্ছন্ন হলো মেয়েটা। জাঙ্কুক হাঁফ ছাড়ে।